দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল আর আজ ছিল বৃহস্পতিবার। মাত্র একটু ঘুরে দেন তো এদিক। ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আর আমাদের সামনে একটা ফ্ল্যাগবি জাতের ষাঁড় বাছুর দেখতেছেন। আর এই বাছুরটি কিন্তু আমার নিজস্ব বাছুর। এই বাছুরটির বয়স আসবে আপনার আড়াই থেকে তিন মাস এর মধ্যে বয়স আসবে। আচ্ছা, দেখা দেখি চলতেছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া কোথা থেকে? আচ্ছা আচ্ছা, এই গরুটা দেখতেছেন কি এটা ফ্ল্যাগবি? আচ্ছা আচ্ছা, ফ্ল্যাগবি। এই গরুটি কিন্তু আমার নিজস্ব গরু। আর এই গরুটি কিন্তু আপনারা আপনারা কিনতে পারবেন। এই গরুটির দাম আমরা রাখছি, চাইলে অনেক দাম চাওয়া যাবে, চাওয়া যাবে, কিন্তু দাম চাবো না, ফিক্স দাম পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে এই ফ্ল্যাগবি বাছুরটি, ষাঁড় বাছুরটি আপনারা ক্রয় করতে পারবেন। এটা আমার নিজস্ব গরু, আমার নিজস্ব ব্যবসার গরু। তো আমাদের সঙ্গে যোগাযোগ number zero one three one five one six five eight eight three, এই নাম্বারে যোগাযোগ করলে এই ফ্ল্যাগবি বাছুরটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। ওই পাশটা একটু দেখান তো। ফিক্স দাম পঁয়ষট্টি, এখানে কোনো দাম দর করা চলবে না। ফিক্স দাম পঁয়ষট্টি হাজার টাকা। কারো যদি লাগে তো আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। আমার নাম্বার আমি বলে দিলাম এইটা। আচ্ছা চলেন আমরা একটু সামনে চলে যাই। এটার দাম কত রাখছিলেন? সত্তর। বয়স কেমন আসবে? আট মাস। আট মাস, পাঁচ মাস। কত বলে কাস্টমার এটা? ষাট বাষট্টি বলে। ষাট বাষট্টি হাজার টাকা বলে এইটা। কত দেওয়া যাবে ফিক্স দাম? আমি নিব না, বলেন কত হলে দিবেন? তেষট্টি হাজার টাকা। সেটা তেষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে একটা ষাঁড় বাছুর শাহীওয়াল জাতের। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। বাজার কেমন আজকে? বাজার কম আছে। আগে কত বিক্রি হয়েছিল এই বাছুরটাও? হ্যাঁ, সত্তর। অত দূর চলে গেছেন। আচ্ছা, সত্তর হাজার টাকা আগে বিক্রি হয়েছিল উনি বলতেছে এইটা। ঠিক আছে, ধন্যবাদ।
এই যে দেখা দেখি চলতেছে কিন্তু এইটা। ভাই কি দাম বললেন? কত বললেন?
চল্লিশ বললাম ভাই।
চল্লিশ। আর আপনি ভাই? পঞ্চান্ন। বাড়ির গরু নাকি আপনার? আচ্ছা, সর্বোচ্চ কত বলছে বাজারে?
পঁয়তাল্লিশ ভাঙা বলছে।
পঁয়তাল্লিশ ভাঙতে। আপনি কি করবেন তাহলে? কত হলে দিবেন? পঞ্চাশ। তবে গৃহস্থের কাছ থেকে কিন্তু সবসময় গরু কেনা যায় না, কারণ ওনারা সবসময় বেশি করে একটু দাম চাই থাকে ওনারা। আর এইটা ভাই, এটা কার? আপনাদের? কত বলে ভাই এটা কাস্টমারে?
পঞ্চাশ
পঞ্চাশ বলে। বাড়ির গরু কিনা গরু? কত হলে দেওয়া যাবে?
তেপ্পান্ন চুয়ান্ন হলে দেওয়া যাবে।
হ্যাঁ, ও আচ্ছা, তিপ্পান্ন চুয়ান্ন হাজার টাকা হলে বিক্রি হবে।
তেপ্পান্ন চুয়ান্ন হলে দেওয়া যাবে।
এইটা রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা, তিপ্পান্ন চুয়ান্ন হাজার টাকা হলে বিক্রি করতে চাই। দেখি আমরা, এটা কিন্তু দাম দর চলতেছে, দেখি আমরা ওনারা কেমন দাম বলে।
আসে বিয়াল্লিশ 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 খালি তেল মাখাচ্ছে।
আপনি দেননি তখন? এখন কত হলে দিতেন?
এখন ভাই মেলাই খাইছে ভাই, ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। আপনারা কত বলছিলেন?
হ্যাঁ, উনচল্লিশ।
আপনারা উনচল্লিশ। দিবে না তো চাচা? এইটা উনচল্লিশ আর ছেচল্লিশ হাজার টাকা দেখা দেখি চলতেছে রানীগঞ্জ হাটে। চলেন আমরা একটু সামনে চলে যাই এই পাশে। বড় ভাই, লাভি তো বেশ বড়। কত বলে ভাই কাস্টমার এটা?
পঁচপান্ন,
পঞ্চান্ন। কাস্টমারের দাম কত বলে ভাই?
ছয়চল্লিশ,
ছেচল্লিশ। কত হলে দিতেন আপনি?
সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ হাজার। সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে।
আপনার গরু দেখাবেন না?
হ্যাঁ দেখাও।
এটা কত হলে দেওয়া যাবে? এটা এটা
একবারে আটচল্লিশ হলে বেচবো।
একবারে আটচল্লিশ, একবারে আটচল্লিশ হাজার এইটা। আর এটা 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 বাহান্ন হাজার, এটা বাহান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। তবে কিন্তু লাভিটা কিন্তু একবারে ডবল লাভি। সাগর ভাই পাকড়া কত? সাগর ভাই পঞ্চান্ন। কেমন কি বলছে ভাইয়া? সাতচল্লিশ। এই ঘুরে দেন তো ভাই। ছেচল্লিশ সাতচল্লিশ বলে। কত দেওয়া যাবে? পঞ্চাশ। আজকে বাজার কেমন ভাই?
বাজার খুবই খারাপ আজকে, খুবই খারাপ, কোনো কাস্টমার
খুবই খারাপ। যখন ভালো হয় তখন তো বলেন না ভালো ভাই, সব সময় আপনারা বলেন ভালো হলে বলেন, পাড়িপত্র নেই।
ভালো হলে তো বলি, কোনো পাটিপত্র নেই।
আচ্ছা ভাই ঠিক আছে। না তবে কিন্তু এক নম্বর পাকড়া। হ্যাঁ তবে কিন্তু আজকে ক্রেতার সঙ্গে একেবারে কম দেখতেছি আমরা। কি ভাই কিনছেন?
না ভাই, গরুই কিনবো না ভাই, কোনো দেখা দেখি নাই, গরু কিনবো বেচা কিনা হচ্ছে না ভাই।
এখনো হয়নি, দেখা দেখি চলতেছে। কেন? বাজার তো বাজার তো একটু কম আছে।
কম আছে ভাই, কিন্তু গরু তো বেচা কিনা হচ্ছে না, বাড়িতে গরু আছে,
বাড়িতে গরু আছে, দেখে শুনে ওগুলাই বিক্রি করবেন, দেখে শুনে ওগুলাই বিক্রি করবেন।
হ্যাঁ ওগুলাই বিক্রি করবো ভাই, গত হাটের গরুই আছে, গত বৃহস্পতিবারে নিয়ে যাওয়া।
ও আচ্ছা আচ্ছা। আজকে কি সত্য না বাজার বাজার একটু কম আছে না,
বাজার তো কমই ভাই, ইয়ে কি তো নাই, কাস্টমারই তো নাই।
কাস্টমারই নেই। আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা আপনাদেরকে দেখাই আমরা। আর ভিডিওর শুরুতে কিন্তু বলছিলাম দর্শক, এই যে আমাদের একটা ফ্ল্যাগবি আছে, এই গরুটি কিন্তু আমার নিজস্ব ব্যবসার গরু। আপনারা চাইলে এই গরুটি সংগ্রহ করতে পারেন, পারবেন আমার থেকে। আমার number zero one three one five one six five eight eight three, এই নাম্বারে যোগাযোগ করলে এই ফ্ল্যাগবি সার বাছুরটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। কোয়ালিটি ফুল, একেবারে কোয়ালিটি ফুল একটা ফ্ল্যাগবি সার বাছুর।